Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অনেক সকালে উঠতে হয়েছে জানো তো, মানে পৌনে নটায় উঠেছি ঘুম থেকে। ওই দুটো হেল্পিং হ্যান্ড এখন থাকছে আলাদা, তোমার ওই ঘর পোছে সবের জন্য, আর একটা তোমার ওই ব্রেকফাস্ট এইগুলোর জন্য। তো উনি এসে ব্রেকফাস্ট করে দিয়ে গেল। তো পুরো আমার দাদির মতন যেন ওনাকে দেখছি আর দাদি দাদি ফিলিংস আসছে, মানে দেখতে একই রকম না হলেও গঠনটা, গায়ের রঙটা, হাইটটা সবটা যেন আমার দাদির মতো। আর উনিও প্রথম দিন এসে আমাকে দেখে বলছে তোমাকে পুরো আমার নাতির মতন। আমি আমার দাদির কথা ওনাকে বলিনি, না বলাতেই তার আগে আমাকে দেখে বলছে জানো তো তুমি আমার নাতির মতন পুরো। দিয়ে আজকেই আমি ওনাকে বললাম যে আপনিও আমার দাদির মতন, তো বলছে দাদিই বলো তাহলে, দাদির ভাইবস আর কি। তো যাই হোক, ব্রেকফাস্ট উনি করে চলে গেছে। এখন তো তোমাদের দাদাভাইকে ডাকলাম, ঘুম থেকে উঠলো, চা বসিয়েছি, চা হচ্ছে ওদিকে। আর আমার আজকে একটা সেমিনার আছে, আমি আবার বেরোবো। তো সকাল সকাল মাকে ডেকে নিয়েছি, মা আসছে, মা রান্নাটা করবে। তোমাদের দাদাভাই যাবে বাজার, বাজার থেকে বাজার করে আনবে, তারপরে মা আসবে, এসে মা দুপুরে রান্নাটা করবে। আর আমি এখন বাবুকে, আমি কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, মানে যে ঝাড় পোছার হেল্পিং হ্যান্ড, আমি বললাম আজকে আর আসতে হবে না, আমি যেহেতু থাকবো না, নতুন তো ওই জন্য বারণ করে দিলাম, কালকে আসবে। তো ওই জন্য আমি কাপড় যা আছে ভিজিয়ে দিয়েছি। এখন চা খেয়ে কাপড়টা কেচে ব্রেকফাস্ট করবো আমরা, বাবুকে ব্রেকফাস্ট করাবো, করিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। দু ঘন্টা সেমিনার, বেশিক্ষণে নয়, এসে তখন স্নান ধান করবো। আর যদি পসিবল হয় যাওয়ার আগে ডাস্টিংটা করবো, নইলে এসেই ডাস্টিং করবো।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল আমি আজকে চলে এসেছি ব্লগে তোমাদের সাথে ইয়ে করার জন্য। তো সকালবেলায় চা নিয়ে রিম্পা হাজির হয়ে গেছে। এই তো এখানে চা, আর ভেতরে এই বড় ডিব্বাতে বিস্কিট। কি বিস্কিট এটা? লাড়ুয়া বিস্কিট, তাই তো?
কি জানি তুমি খাও তো এই বিস্কিটগুলো, আমার ভালো লাগে না অত।
লাড়ুয়া বিস্কিট না ভালো, কিছুদিন আগেই বলছিলে ভালো লাগে।
হ্যাঁ মানে সত্যি কথা ওর কাছ থেকে শিখেছি খাওয়া, পার্সোনালি পছন্দ নয়, কিন্তু ও এইসবগুলো খাওয়া ধরেছে।
হ্যাঁ,
আর এর আগে যেটা ওই প্যাটিসের মতন বিস্কিট, ওটা জাস্ট মাস্ট, বহু বছর পর অত টেস্ট।
আরে সব রকমই সব রকমই খেতে হবে, একরকম খেলে হবে?
এটাও কিন্তু খাস্তা, এটাও শুধু মুখে কামড়ান ভালো লাগছে।
এটাও খেতে শর্ট টাইমে খুব ভালো লাগে। তো তাই জন্য আজকে আজকে আমি শুরু করলাম ব্লগটা, আর পুরোপুরি শুরু করিনি, শুরু করে দিয়েছো?
না অলরেডি আমি শুরু করে দিয়েছি আগে। হ্যাঁ
ও বাবা, আমি জানিও না। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে, মানে আমি একটু দেরি করে উঠেছি। ওই বাবুকে ভোরবেলাতে উঠে মানে উঠেছিল, একটু খাওয়া দাওয়া করে, ও খেতে উঠেছিল, খাওয়া দাওয়া করাচ্ছিলাম, তার সঙ্গে আমিও আবার ঘুমিয়ে গেছিলাম।
না আমি ওকে ইচ্ছা করে ডাকিনি।
তারপরে আবার ঘুমিয়ে গেলে সকালবেলায় তো আরও ঘুম ভাঙে না, মানে চোখ খোলে না। তাও তো ডেকে ডেকে আমাকে ওঠালো না, তো তাও উঠতে পারতাম না।
হ্যাঁ সকালে ইচ্ছা করে ডাকিনি, কারণ ও তো বাড়িতে আছে, ছুটির দিন, থাক একটু ঘুমোচ্ছে ঘুমো, অন্যদিন তো উঠেই যায়।
কারণ হচ্ছে এমনিতে ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর এই ওয়েদারে ঘুম এমনিই পাবে। তো চলো সারাদিনটা দেখি কী হয়। আর তারপর ও তো এখন থাকবে না মনে হয়, একটু পরে আবার বেরোবে। আমার আন্টিরা এসেছিলো, কাজ টাজ করে গেছে। নতুন আন্টি এসেছিলো, নতুনটা যে বাকি কাজ করবে
না, ও তো কাল থেকে আসতে বললাম, বারণ করে দিয়েছি, থাকবো না, এই করবে বলছে তো।
না? হ্যাঁ, তো আজকে এসে দেখে গেল না? ওই এই আন্টি করবে?
এ একটা মেয়ে ওর নিজের কাছে দেবে, দিয়ে এবার দেখা যাচ্ছে ডিসাইড, এখন আমি মানে ডিসিশন নিইনি।
ঠিক আছে চলো ভাই, আন্টি বানিয়ে খুব খুব ইয়ে কাজ কাজ নিয়ে, তাই না?
হুম,
সকাল রিম্পাও শুরু হয়ে গেছে আবার ওর সেই এতগুলো জামা কাপড় নিয়ে কাছাকাছি করে এখন মেলছে এখন।
চুলগুলো না জানো তো কিছুতে উঠছে না, এটাও সেটে আছে, শুকোলে ঝরে যাবে না?
হ্যাঁ, ওর চুল চুল একটু এরকম হবে, আরামসে ঝরবে, শুকোলাতে ঝরবেই।
শুকোলে কি ঝরে যাবে সেটা সেটাই জিজ্ঞেস করছি। হলো কাপড় চোপড় কাচা, মানে কোথাও যাওয়ার হলেও এখন মানে নিজের সংসার হয়ে এমনই না মানে ফ্রি ভাবে যেতে পারি না, কিন্তু তবুও যাক আমার ভালো লাগে যে নিজের তো সংসার হয়েছে, এটাই আমার কাছে অনেক খুব ভালো লাগে, খুব মানে এটা জাস্ট বলে বোঝাতে পারবো না, নিজের একটা সংসারের মায়া টান মোহ সমস্তটাই আলাদা।
হুম,
একটুখানি বসলাম, কিসে যে এত নোটিফিকেশন আসে এইসবে একটুখানি বসলাম, ও হাঁপাচ্ছি। এবার তোমাদের দাদাভাই বাজার বেরোলো, আমি ব্রেকফাস্টটা করে নেবো, এগারোটা বাজছে, বারোটার মধ্যে আমাকে যেতে হবে, কোনো রকম রেডি হয়ে যাবো। তোমার আমি ব্রেকফাস্টটা করে নিই, ওর অপেক্ষা করলে দেরি হয়ে যাবে, ততক্ষণ আমি রেডি হয়ে মা এসে বাজার গুছোবে। বাজার আমি বাজার টাজার গুছোতে গেলে আমার লেট হয়ে যাবে, আর ডাস্টিংটাও হলো না, এসে করবো ডাস্টিং। বাবু ঘুমোচ্ছে, যেহেতু সকাল থেকে জেগেছিল, আবার ঘুমোলো এই জাস্ট কিছুক্ষণ আগে, তাই জন্য তোমার আর ইয়ে হলো না। আর আমিও ঘুম পাড়াতে পারিনি, তোমাদের দাদাভাই কতক্ষণ জাগবে, আমি ওকে বললাম তুমি ঘুমো, কারণ আবার নতুন হেল্পিং হ্যান্ড এসছে, ওনাকে সব বোঝাতে হলো রান্নাবান্নার ব্যাপারটা, ওই আর কি। দুপুরেরটা নয়, সকালের রান্নাবান্না কাল থেকে সব করবে তখন। চলো ব্রেকফাস্ট নিয়ে নিলাম আমি, কারণ আমাকে বেরোতে হবে। ব্রেকফাস্টটা আগে সেরে ফেলি, ঘুগনি আর তার সাথে রুটি, নতুন হেল্পিং হ্যান্ডের হাতে খেয়ে দেখি কেমন বানিয়েছে। রেডি হয়ে গেলাম ঝট করে। সত্যি বলতে আমি মুখে কিচ্ছু মাখিনি, শুধু বিবি ক্রিম আর একটু ডিপ করে লিপস্টিক, চোখেও কিছু করিনি, দেখতে পাচ্ছ। খুব বেশি অ্যাভয়েড করি সাজটাকে, এখন সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করি। শার্ট পরে নিয়েছি ইন করে, এখানে একটু টাই টাই, এটার জন্য ফিল আসছে, ব্যাস হালকা জুয়েলারি, সেরকম জুয়েলারিও কিছু পরিনি, নর্মাল বাড়িতে যেমন থেকে শুধু এটা এক্সট্রা পরেছি, হাতে একটা ওয়াচ, স্মার্ট ওয়াচ। চলো, আর ব্যাগ নিয়ে নিয়েছি হোয়াইট কালারের, হোয়াইটের সাথে হোয়াইট। সো চলো যাই, ওখানে গিয়ে একদম দেখা হচ্ছে। আর বাজার থেকে কি এনেছো সানি?
অনেক রকম সবজি এনেছি, তারপর যা যা লাগে, আর তার সঙ্গে মাছ মাংস দুটো এনেছি।
আচ্ছা, চিকেন আর ফিশ দুটোই, ঠিক আছে চলো আসছি।
হ্যাঁ।
হ্যাঁ মা এখানে বাজার সমস্ত রেডি করে রেখেছে, মাছ আছে এখানে, মাংস, বিভিন্ন সবজি, উচ্ছে, শসা, পটল, বেগুন, এখানে কাঁচা লঙ্কা, এখানে কি আছে মা?
হুম।
ওখানে কিছু নেই, মাছ মাংস থেকে।
আচ্ছা এটা কলা, এখানে আলু, পেঁয়াজ, কচু, আর ওখানে চাল আছে না?
এখানে চাল।
ঠিক আছে।
Ready ready ready. যাই আমি একটু সি আপ করে চলে আসি, কারণ বাইরে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বাইকে গেলে আর হবে না, কারণ এমনি ভিজে যাবো। তাই ভাবলাম ওকে একটু টোটো ধরিয়ে দিই নাকি, চলো ওখানে টোটো ধরে দিই।
চলে এসেছি সেমিনারে, এক্সপ্রেস বাজারের পাশে যে হোটেল রুদ্র, সেখানেই হচ্ছে।
এই যে এক্সপ্রেস বাজার আর হোটেল রুদ্র পাশেই, এখানে আমাদের এর আগে একটা সেই বোনদের সাথে সেমিনার হয়েছিল, ওখানেই হচ্ছে। এই যে আমি, লিফটটা বেশ কালারিং, ভাল লাগছে। চলো ভেতরে চলে এসেছি, ফুল ফুল করা এইসব সামনে, সেমিনার হলটা পাশেই, ভেতরে ঢুকে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছি ভেতরে, আর এখানে স্যারকে উত্তরণ পড়ানো হলো, উত্তরীয় যেটা বলে, তো স্যারকে পরিয়ে দেওয়া হলো। বেশ সবাই ফটো টটো তুলছে, আমিও একটা ভিডিও করে নিলাম। হ্যাঁ, এরপরে হচ্ছে কি তোমার, এর আগে অনেক কিছু স্পিচ দিয়েছে, আরও অনেক কিছু বাকি আছে, সবে তো আসলাম।
জব থেকে যা দেখলাম পুরো হবে না, তাই জবটাকে রিজাইন, সেন্ট্রাল গভর্নমেন্ট জবটাকে রিজাইন করে আজকে এই ডাইরেক্ট সেলিংয়ে। অ্যান্ড ডাইরেক্ট সেলিং এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি একদম জিরো থেকে লাইফে সব কিছু উইদিন ফাইভ ইয়ার্স কমপ্লিট করতে পারেন। কিন্তু ডাইরেক্ট সেলিং এর সব কোম্পানি না, এখানে আপনার সিলেকশন।
এখানে আমাদের এখন ডেমো দেওয়া হচ্ছে, তো আমরাই ডিসাইড করলাম যে যাদের একদম ডাল স্কিন তাদের স্কিনে দেখবো। তো এরা কিন্তু অলরেডি মুখে মেকআপ করে আছে, বিফোরটা দেখো, আফটারটা পরে দেখাচ্ছি। তো এখানে দেখো না এদের মুখে ফেসিয়ালটা চলছে, এটা এক মানে চারটে প্রোডাক্ট দিয়েই ফেসিয়াল, যেটা কোরিয়ান প্রোডাক্ট। তো পরে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে।
আজকে সেমিনারে এসে না অনেক বেশি ভালো লাগছে, মানে অনেক কিছু জানতে পারছি, কি বিষয়ে কি হচ্ছে সবটা তোমাদের ইন ডিটেলস আমি নেক্সট ব্লগে বলবো। আর আজকে মানে সত্যি এখানে যদি না আসতাম না, মানে জানতে পারতাম না যে, মানে মেনলি ফার্স্ট বলে রাখি, কোরিয়ান প্রোডাক্ট সবার কাছে একটা ড্রিম, আর সবাই জানো যে কোরিয়ান হচ্ছে কি এমন একটা স্কিন, মানে স্কিন টোন দেয় যেটা হলো গ্লাস স্কিন। তো সেই প্রোডাক্ট নিয়েই কিছু ডেমো চলছে, কিছু অনেক কিছু চলছে, যেটা আমি পরে নেক্সট ব্লগে তোমাদেরকে বলবো। কতটা গ্লো লাগছে। সো ফাইনালি তো রেজাল্ট দেখো, জাস্ট ওয়াও। মানে তোমরা বিফোরটা দেখলে, এবার আফটারটা দেখো, মানে এত বেশি গ্লো লাগছে না। সামনে থেকে হয়তো তোমরা তো ক্যামেরায় দেখছো, ভাববে যে মানে ফিল্টার আছে, ফিল্টার ছাড়াই করছি, আমরা একদম সামনে দেখলাম রেজাল্ট, জাস্ট ওয়াও। মানে এত বেশি ডাল স্কিন ছিল, মানে এরকম ইনস্ট্যান্ট রেজাল্ট না আমি ফার্স্ট টাইম দেখলাম, সিরিয়াস। মানে আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম আজকে জাস্ট সেমিনারে এসেছি, তো আমি সিরিয়াস, আমি জয়েনও হইনি বা কোনো প্রোডাক্ট আমি নিজেই ইউজ করিনি, কিন্তু শুধু দেখলাম অন্যজনের ওপর ডেমো, এতেই আমি পুরো ফুল স্যাটিসফাই। হেভি লাগছে দেখতে। তো আর একজনের হচ্ছে, ওটা কমপ্লিট হলে তোমাদের দেখাচ্ছি।
দেখো নেক্সট দেখো, মানে একটা আলাদা গ্লো, মানে ওটা আর এক রকম আর এটা আর এক রকম, জাস্ট ওয়াও লাগছে। মানে বিফোরটা দেখলে আবার আফটারটা দেখো, একটু একটু এপাশটা ঘোরো তো দিদি, ওপাশ ঘোরো, দেখো দেখছো মানে চিক, নোজ, মানে সমস্ত হাইলাইটের যে জায়গাগুলো রয়েছে, মানে একটা আলাদা গ্লো লাগছে, জাস্ট ওয়াও লাগছে সত্যি, ফিদা, একদম দারুণ লাগছে।
করলাম।
একটা স্ট্রং জায়গা পেয়ে গেছি, মানে নিজের লাইফটাকে প্রতিষ্ঠা করার জন্য।
আগামী দিনে সবাই একটা বড় জায়গা
আমি ইন ডিটেলস পরে তোমাদের সব বলবো, সবটা ভালো করে বলবো, তোমরা নেক্সট ব্লগে সবটা জানতে পারবে সিরিয়াসলি।
ক্যামেরার উপরে দিয়ে
এখানে স্যাররা সবাই আছে।
আমি খুব তাড়াতাড়ি করে দেবো, কালকে আমি ডিজাইনটা শুরু করে দেবো আজকে থেকে।
তোমার ব্লগ চ্যানেলের নামটা কি? একটা জলের বোতল, আর তার সাথে এখানে দিয়েছে তোমার ইয়ে ভুজিয়া, বিভিন্ন মিষ্টি, আর এটা কি বলে নিমকি।
এবার কত কি হবে না হবে জানি না, কাগজপত্র সব তো ওকে আছে না,
নিমকিটা অনেকদিন বাদে দেখতে পেলাম, এটা আমার পছন্দের, এটা ভালো লাগে, এটা ভালো লাগে, এই দুটো অত ভালো লাগে না, কিন্তু এটা নতুন মনে হচ্ছে।
তোমাকে জানাবো আমি। আজকে কথা হয়েছে সকালবেলায়, আমাকে নিজেই ফোন করেছিল একজন, ঠিক আছে? তো দেখা যাক।
যেহেতু দুপুরে একদমই ভাতই খাইনি, বাড়ি থেকে একটা রুটি খেয়ে গেছিলাম, তো এখানে রয়েছে উচ্ছে ভাজা, শসা, লেবু, তার সাথে এখানে চিকেন আলুর একটা তরকারি। শানি যান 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 যান।
হ্যালো, রাতের বেলা থেকে একটু যাই ঘুরে আসি। আর ও তো সেমিনার থেকে আসলো কিছুক্ষণ হলো, অনেকক্ষণই হয়ে গেল যদিও।
হ্যাঁ অনেকক্ষণ,
হ্যাঁ, তা আমরা একটু বাইকে করে একটু পাইচালি করে আসি, তাই না বলো?
হ্যাঁ বাবুকে নিয়ে একটু বেরোই।
এই না,
আর তোমাদের কালকের ব্লগে ইন ডিটেলস অনেক কিছু বলার আছে।
অবশ্যই এগুলো শেয়ার করার জিনিস শেয়ার করতে হবে, এতে অনেকের অনেকে হেল্প হবে, অনেকের কাজে দেবে, রানিং ব্যাপার আছে, তারপর হেলথের ব্যাপার আছে, বিউটির ব্যাপার আছে, সব কিছু একটা হিন্টস দিয়েই দিলাম আমি, তাই তো?
হ্যাঁ একদম একদম শেয়ার করার জিনিস শেয়ার করবো। হুম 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 একদম একদম হুম সব একদম একদম একদম। হ্যাঁ চলো চলো।
চলো তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ,
বাবা বলো তো এবিসিডি শুনিয়ে দাও তো, তুমি কিচ্ছু বলো না কেন, সবাই ভাবে কিছু পারো না। চলো এখানে বাইরে এখানে বাইরে বেরিয়ে একটু চিকেন মোমো নিয়ে নিয়েছি। হুম অনেকদিন মোমো খাওয়া হয় না, আজকে একটু ইচ্ছে হলো তাই।